ইতিহাসের পাতায় এমন কিছু সাম্রাজ্য আছে যাদের পতন আজও মানুষকে ভাবায়। তেমনই এক নাম রোমান সাম্রাজ্য। এক সময় যে সাম্রাজ্য শাসন করেছিল তিন মহাদেশ, কিন্তু এই শক্তির আড়ালেই লুকিয়েছিল পতনের বীজ। শক্তি ও শৃঙ্খলার প্রতীক ছিল রোম। রোমের পতন ছিল ধীরে ধীরে ঘটে যাওয়া এক দীর্ঘ প্রক্রিয়া। এই গল্প শুধু যুদ্ধের নয়, মানুষের ভুল সিদ্ধান্তের, ক্ষমতার অহংকার আর অবহেলার গল্প। শুরুতে রোম ছিল মাত্র একটি ছোট শহর। শৃঙ্খলাবদ্ধ বাহিনী রোমকে শক্তিশালী করে তোলে।
এই ব্যবস্থাই সাম্রাজ্যকে অপ্রতিরোধ্য করে।
উন্নত সড়ক ও আইন ব্যবস্থায় রোম এগিয়ে যায়। কিন্তু যত বড় সাম্রাজ্য, তত বড় সমস্যা।
সাম্রাজ্য এত বড় হয় যে শাসন কঠিন হয়ে পড়ে।
দূরবর্তী প্রদেশে সিদ্ধান্ত পৌঁছাতে দেরি হতো। এই সুযোগে বিদ্রোহ মাথাচাড়া দেয়। কেন্দ্রীয় শক্তি দুর্বল হতে থাকে। দুর্নীতি ধীরে ধীরে শাসনের অংশ হয়ে ওঠে। সেনাবাহিনী ছিল রোমের মেরুদণ্ড। সময়ের সাথে সেই বাহিনী দুর্বল হয়ে পড়ে। ভাড়াটে সৈন্যের উপর নির্ভরতা বাড়ে। আনুগত্যের জায়গা নেয় বেতন। যুদ্ধক্ষেত্রে বিশ্বাস ভেঙে পড়ে।
অবিরাম যুদ্ধ অর্থনীতিকে ধ্বংস করে।
সোনা ও সম্পদের ঘাটতি দেখা দেয়। মুদ্রার মান কমিয়ে দেওয়া হয়। সাধারণ মানুষ দারিদ্র্যে ডুবে যায়। রাজনীতিতে শুরু হয় ক্ষমতার লড়াই। বাজারে বিশৃঙ্খলা ছড়িয়ে পড়ে। একের পর এক শাসক বদলাতে থাকে।
স্থিতিশীল নেতৃত্ব হারিয়ে যায়।
রাষ্ট্র পরিচালনা হয়ে ওঠে অনিশ্চিত। প্রশাসন দুর্বল হয়ে পড়ে। সমাজে দায়িত্ববোধ কমে যায়। বিলাসিতা জীবনের লক্ষ্য হয়ে দাঁড়ায়।
ঐক্যের জায়গা নেয় আত্মকেন্দ্রিকতা।
সীমান্তে বহিরাগত চাপ বাড়ে। উৎপাদন কমে যায়, মাঠ ফাঁকা হয়।
The society breaks down from within.
একের পর একটি আক্রমণ শুরু হয়। প্রতিরক্ষা ব্যবস্থা ভেঙে পড়ে। শহরগুলো লুট হতে থাকে। রাজধানীও আর নিরাপদ ছিল না। রোমের ভয় হারিয়ে যায়। অজেয় শহর দুর্বল হয়ে পড়ে।
মানুষের বিশ্বাস ভেঙে যায়।
বারবার আক্রমণে শহর ক্ষতবিক্ষত হয়। সাম্রাজ্যের আত্মা নিভে যেতে থাকে। অবশেষে পতনের দিন আসে। এটি ছিল একটি যুগের সমাপ্তি। ইতিহাস নতুন পথে মোড় নেয়। বিশ্ব এক নতুন সময়ের মুখোমুখি হয়। যে ইতিহাসের পাতা উল্টে যায়। পূর্ব অংশ কিছুদিন টিকেছিল। কিন্তু সময় কাউকে ছাড় দেয় না। তারা পশ্চিমের ভুল থেকে শিখেছিল। কোনো সাম্রাজ্যই চিরস্থায়ী নয়। শক্তি শুধু অস্ত্রে নয়। শুনবেন। রোম মানে আমাদের বড় শিক্ষা দেয়। শাসন আর নৈতিকতাই স্থায়িত্ব। ভেতরের ফাটলই বড় বিপদ। ইতিহাস বারবার এই সত্য প্রমাণ করে। এই গল্প আজও প্রাসঙ্গিক।
অহংকার ধ্বংস ডেকে আনে।
অবহেলা সবকিছু শেষ করে দেয়। ইতিহাস আজও আমাদের দেখছে। রোম হারিয়ে গেছে, গল্প রয়ে গেছে। অতীত ভবিষ্যতের জন্য সতর্কবার্তা।
অতীত ভবিষ্যতের জন্য সতর্কবার্তা। রোমের স্মৃতি ধীরে মিলিয়ে যায়। ইতিহাস কথা বলে নীরবে। সব গল্পেরই শেষ আছে, কিন্তু শিক্ষা থেকে যায়। ধ্বংসাবশেষেও ইতিহাস বেঁচে থাকে। নীরবতাই শেষ কথা বলে। সময় সব ঢেকে দেয়। ভাবনার জন্য থেকে যায় প্রশ্ন। মাধুনামি নতুন দিনের সূর্য ওঠে। ইতিহাস শেষ হয় না, শিক্ষা দেয়।